সাথে যদি আনেন আর কাউকে এক অথবা দুইজন, আর আপনাদের ছাগলের বাচ্চাটা আছে জবাই করেন, তিনজনে বেশি কিন্তু আমি বিদায় করতে পারবো না। দেখেন বরকত কোথা থেকে আসে। ইমান যদি ঠিক থাকে কখন বুঝবেন? যখন দেখবেন তিনজনের খাবার 30 জনে খাইতে কোনো অসুবিধা হচ্ছে না, পকেটের ভিতরে টাকা নেই কিন্তু বাজার করতে কোনো অসুবিধা হয় না, হয়তো বা ঘরের ভিতরে অনেক টাকা নাই, অনেক কিছু নাই, কিন্তু শান্তির কোনো অভাব হয় না, তখন বুঝবেন ইমান ঠিক আছে। ঠিক না বে ঠিক? নামাজের ভিতরে ভালো লাগে, নামাজ পড়তে মনে চায়, কিন্তু আমাদের সব থেকে ব্যস্ততা, সব থেকে দ্রুতগামী কাজ হচ্ছে নামাজ। ঠিক না বে ঠিক? সব থেকে দ্রুতগামী জামা, একেবারে সব থেকে দ্রুত যে কাজটা করে সেটা হলো নামাজ। মসজিদে আসার পরে আমাদের ভালো লাগে না। দুনিয়ার মুসলমান দেখেন, খেয়াল করেন, শেষ করে দেব। কারো হুজুর চলে আসছে, বাপ আসার কথা কি, আসার পরে কি ছেলে কথা বলতে পারে? পারে না। আব্বাজান চলে আসছে, আর হয়তো 2, 4, 5 মিনিট ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? যুদ্ধের ময়দানে দেখেন, পরীক্ষার ময়দানে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী বলেন 2 অথবা 3 জন, তার বেশি কিন্তু আনা যাবে না। নবীজিকে ডেকে ডেকে বলে, হুজুর বাড়ির ভিতরে খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনি যাবেন, আপনার সঙ্গে এক অথবা দুইজন, তার বেশি গেলে কিন্তু আমি বিদায় করতে পারবো না। আল্লাহর নবী খন্দকের ময়দানে দাঁড়িয়ে বলে দিল, এ সাহাবীরাম, তোমাদেরকে তোমাদের ভাই জাবের তোমাদেরকে দাওয়াত করে এসে তার বাড়িতে সকলের দাওয়াত, তার বাড়িতে রুটি আর গোস্ত আছে। কথা বলেন কি আছে? এই কথা বলার পরে নবীজি বলে দিলেন, শোনো, আটার খামি যখন করবা, ওই খামি একটা কাপড়ে ঢেকে রাখবাম। কি করবাম? ঢেকে রাখবা। যখন ছাগল জবাই করে গোশতগুলো রাখবাম, ওই গোশতের পাত্রটাও ঢাকা থাকবে। আর বাড়ির পাশে যত মহিলারা আছে সবাইকে ডাক দাও রুটি তৈরি করার জন্য। সবাইকে চিন্তা করলেন, অল্প কিছু আটাম সবাইকে কেন রাখবে রুটি তৈরি করার জন্য, আমার স্ত্রী তো যথেষ্ট। কিন্তু নবীজির নির্দেশ, কিছু করার নাই। যে বলে নবীজি সবাইকে দাওয়াত দিছে, স্ত্রী বলে শোনেন, আপনারে আমি কি বলে দিলাম, আপনি তাকে যে কি বললেন? স্ত্রী তখন বলতেছে, প্রাণের স্বামী গো, নবীজি যখন দাওয়াত দিয়েছেন, নবীজি না বুঝে কিছুই করেন নেই, চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহর নবীর কথা অনুযায়ী খন্দকের ময়দানে যত সাহাবী সবাইকে নিয়ে চলে গেলেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। কিসের জন্য? দাওয়াতের জন্য চলে গেলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে কি বললেন, রুটি করে করে এমন করে ওখান থেকে আটা আনেন, দেখেন না ঢাকা, আটা এনে রুটি তৈরি করেন, উপরে গোশত দিয়ে খাওয়াইতে খাওয়াইতে হাদিসের ভিতরে আসছে, খন্দকের ময়দানে যতগুলো সাহাবী কাজ করেছিল প্রায় 1000 কত কত? প্রায় 1000, প্রায় 1000 সবাইকে বিদায় করে দিলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের বক্তব্য বলেন, যে পরিমাণ আটা আমাদের খামির ভিতরে ছিল, যে পরিমাণ খামি আমার হাড়ের ভিতরে পাতিলের ভিতরে ছিল, যে পরিমাণ গোস্ত পাতিলের ভিতরে ছিল, তার থেকে বেশি পরিমাণ পাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র ইমানের কারণে। কি কারণে? ইমান যদি আপনার দুর্বল থেকে পারবেন না, কঠিন কালেও সম্ভব না। তখন দেখবেন তিনজনের খাবার একজনের হবে না, ঠিক না ভাই? ঠিক। তিনজনের খাবার একজনের হবে না, এমন অবস্থা আপনার ভিতরে আসে বিরাজ করবে। আল্লাহর নবী এমন করে একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন পর্যন্ত খায় না। কয়দিন? 3 দিন পর্যন্ত তিনি খান না। 3 দিন পর্যন্ত যখন ক্ষুধার্ত পেটের ভিতরে তিনি চিন্তা করলেন, আমি যখন এখানে কারো কাছে বলবো না খাবারের জন্য, কারো কাছে বলবো না যে আমার পেটের ভিতরে ক্ষুধা, আমাকে খাবার দাও, কিন্তু আমি একটা সিস্টেম করব। কি করব? মসজিদ থেকে বের হব। আবার চিন্তা করতেছে মসজিদ থেকে তো বের হব, কিন্তু আল্লাহর নবী যদি একটা দামি কথা বলে ফেলে তখন কোথায় যাব? দামি কথা বলে ফেলে, আমি তো শুনতে পারবো না। আবু বকর তখন কি করলেন? <clears throat> Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে দাঁড়ায় হযরত সর্বপ্রথম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছে, বলে ভাই ওমর দাঁড়াও, কোরআনে কারিমের এই আয়াতটি কোথায় আছে? ওমর বলে দিল, চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত হচ্ছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা ছিল যে আমি যখন জিজ্ঞেস করব যে এই কোরআন আয়াতটা কোথায় আছে, তখন উনি চিন্তা করবে তার আওয়াজের ভিতরে ঘৃণতা আছে, যার তার পেটের ভিতরে ক্ষুধা আছে, সে খাবারের জন্য বাড়ির ভিতরে দাওয়াত করে নিয়ে যাবে, এমন চিন্তা চেতনা ছিল। কিন্তু আমাদের ভিতরে বিরাজ করে কি হাত এরকম, খালি দিবা, খালি দিবা। কিন্তু আল্লাহর নবী এই হাত পছন্দ করতেন না, নবীজি এই হাতটা পছন্দ করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হলো না, ওমর চলে গেল।